পুরো সকাল থেকে খালি এই মাংসটার জন্য ওয়েট করে। বাবা সবে এনে দিয়েছে, পারলে প্যাকেট ধরেই খেয়ে নেয়। রেখে দে, মা আসুক, মা ঘরে ঢুকেছে, আসুক। উঠবি না তুই, অন্য জায়গায় গেলে খুলে খেয়ে নিবি, যাবি না। আমি খুলে দেব না, মাই খুলবে। যা ওখানে গিয়ে বস যেখানে বসেছিলি, যা। আমি খুলবো না তো, যা যা মার ওখানে যা, মাই খুলবে, আমি খুলবো না, সর। আমি দিতে যাবো, তুই আমার হাতে কামড়ে দিবি, কি দরকার? ভিডিও করে রাখছি তো, আজকে খুলে খেলেই দেখিয়ে দেবো সবাইকে। তা হাঁপানোর কি আছে, ঠান্ডা তো। ওই তো তো পুষু হাঁপায় না, কেউ হাঁপায় না, তুই হাঁপাচ্ছিস কেন এরকম? বুড়ি হয়ে গেছিস, বয়স হয়ে গেছে তোর। মাকে ডাক, যা যা মাকে ডাক। ও মা, মা নেই। খুলে খেয়ে নে, খুলে খেয়ে নে, আমি কাউকে বলবো না। এই কাঁচা মাংসটা খায় ও ব্রেকফাস্ট। এই কই রে মা, কই রে মা? একটা টেম্পল নিয়ে আসছে সাথে।
কই তোর বাবা কই?
টেম্পল নিয়ে কোথায় যাবে?
আরে বাচ্চাটা,
এটা কি সাদা ভাল্লুকটা?
হ্যাঁ বাচ্চাটার পেটটা সত্যিই খারাপ।
পেট খারাপ হয়েছে?
কালকে রাত্রিরে বারোটার পরে করতে বলেছিল, করা হয়নি।
এ টেম্পল, ওরে টেম্পল, একটু রোগাও হয়ে গেছে গো একদিনে, শরীরটা খারাপ।
হুম
কাল তো দুপুরেই দেখলাম না হালকা শরীর খারাপ।
হুম
এইদিকে দেখো একজন পাগল হওয়ার জোগাড়,
এই যা রে, এটা দেখি, এটা ইঞ্জেকশনটা করে দিই।
খেয়েছে মুখে লেগে রয়েছে। এ টেম্পল,
হুম ও হলো কোনো রকম একটু
ও দেখি টেম্পলকে, ছোট্ট টেম্পল, দাঁড়াও তাকাও।
মুছানি টুছানি কিছু হয়নি, আগে মুছিয়ে টুছিয়ে দিই তারপর।
মুছাতে হয় না, এমনি ছুন্নুর, এমনি ছুন্নুর।
সেই যে এখনো খাবার লেগে রয়েছে,
মিষ্টি মিষ্টিকে কি খেতে দিয়ে দিল? দাঁড়াও দাঁড়াও দেখি,
কৌটো রয়েছে তো ভেতরে, আগে ওগুলো শেষ করো।
কৌটোটা আমি আনছি। সে বাবা, কোনটা? এ নাও।
মনা ধরবে, আমি তোমাকে ইঞ্জেকশনটা করবো।
একটুখানি ব্যথা হবে, একটু কাঁদবা, ব্যাস।
ওখানেই দাঁড়ানো তুই, ওর মুখে ধরবি, মুখে।
ও ক্যাচ খাওয়াতে তো এক্সপার্ট। আর একটা কি উপর যাবে রাজার কাছে?
মা দেখ মাংস খায়।
দাঁড়াও, সর দেখি মিষ্টি
উপরের থাকে উঠে যাবি মোনা, একদম উপরে, তাহলে
কোন থাকে মা?
দাঁড়াও।
ক্যাচটা ধরতে পারবে। আরো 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 আরো
হুম হুম দাও এবার।
হ্যাঁ ওটা না জানে।
ও কর্মর কর্মর শেষ। গিলে নিলি নাকি রে?
হ্যাঁ ধর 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 ওকে ধর।
চিবে দাঁতগুলো দিয়েছে কি করতে?
আরে বলে
না হয়নি,
পারে না, ভুলে গেছে সব।
হয়নি।
নে।
আরে সাবাস, ওটা সোজা গলা দিয়ে পেটে।
এক এক একবার এক এক জায়গায় পড়লে ওরা ধরবে কি করে?
ও ঘাবড়ে যায় তো কোথায় পড়ছে।
হুম,
শেষেরটা সোজা গলা দিয়ে পেটে।
চেষ্টাই থাকে ধরার জন্য।
ও মা, শেষেরটা আর ইউজ হয়নি, দাঁত মুখ জিভ।
ওরে আমার নায়িকা বসে রয়েছে এক পিস।
দাঁড়াও, আয় তোরা না
নায়িকাও খায়। দেখি দেখি টেম্পলকে।
বল Mona আমাকে একটু ধর, মা ইঞ্জেকশন করে দি।
খাওয়া দাওয়া ভালো আছে।
পেপু পেপু, এটা কি শান্ত? এটা কি শান্তই?
হ্যাঁ খুব শান্ত। হ্যাঁ
এটা কি সেই আমাদের ওই ইয়ের মতন শান্ত?
এটা আমাদের কি ধরনের বাচ্চা বলতে পারবো না, খুব ভদ্র বাচ্চা।
নাক্কা নাক্কার এখানে এই কাপড়টা দিয়ে রেখেছো কি করতে?
ওটা দিয়ে ঢাকি, ও তো ইয়ে পুশুর সাথে বিশাল দ্বন্দ্ব, পুশুকে দেখলেই চেঁচায়।
মিষ্টিকে ও তো ছেলে দেখলেও চেঁচায়।
হ্যাঁ আবার ছেলে দেখলেও চেঁচায়, কি জ্বালাতন।
হুম, দাও দাও, ওকে এক পিস দাও।
কাঁদে তোমার বুনুরা কাটছে ঘরে।
কার জন্য কাঁদছে? এক পিস কমেছে বলে খেলছে।
না না সব বায়না বেরোবে। এই বা
উড়ি সাবাস, পারে না খালি তোমার মিষ্টি।
মিষ্টি, ও খালি নিচে দাও, খালি নিচে দাও।
নমস্কার, কি বলো,
এর একটা কি সুন্দর কোলে বসে আছে।
মা এটা একটু একটু ইয়েটা করতে হবে মা।
আইসক্রিম দিতে হবে?
ওনারা কি আইসক্রিম খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে?
হ্যাঁ
ম্যাডামরা,
মা একটুখানি করতে হবে।
তোদের কি খাওয়ার লিস্ট থামে না নাকি রে?
লিস্ট থামে, পরস্পর খাবার দিয়ে দাও, ঝামেলা শেষ।
ওটা গরমে এরকম করছে। কি না
না না, মুখেই নাও, নিয়ে চলে যাও।
কি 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 ওটা মা, ওরে বাবারে, ওটা ওটা মা ভাবছে,
এক কোনটা মা ভাবছে? এই সাদা মানেই কি তোর মা লাগে?
ওটা মা ভাবছে, মা
ওটা ওটার কাছে গেলে তোকে চিবিয়ে ব্রেকফাস্টের মতন খেয়ে নেবে।
কামড়ায় ওটারে তোরে একদম চিপা চিপা করে দেবে, বুঝেছো? বাবা সব ফেললো আমার।
ই রাম, লেজের বাড়ি দিয়ে ওষুধ ফেলে খাঁচায় ঢুকে গেছে।
কেন?
নে আইসক্রিমটা খেয়ে।